ENT স্পেশালিস্টদের সংগঠন দ্য অ্যাসোসিয়েশন অব অটোল্যারিঙ্গোলজিস্ট অব ইন্ডিয়া'র পশ্চিমবঙ্গ শাখার 52তম রাজ্য সম্মেলন। রাজ্যের সরকারি হাসপাতালগুলিতে সেন্ট্রাল রেফারিং সিস্টেম চালু করা, রোগীদের নিরাপত্তার দাবি জানালেন চিকিৎসকেরা। একই সঙ্গে বেসরকারি হাসপাতালগুলির বিলের ক্ষেত্রে সরকারি নিয়ন্ত্রণ জরুরি। ইসিজি, সিটি স্ক্যানের মতো ক্লিনিক্যাল টেস্টের চার্জ বেসরকারি ক্ষেত্রেও নির্ধারিত হওয়া দরকার। রাজ্যের সরকারি বেসরকারি ক্ষেত্রে সর্বত্র ক্লিনিক্যাল চার্জ নির্দিষ্ট হলে রোগীর পরিবার বাড়তি খরচের হাত থেকে বাঁচবেন। চিকিৎসা করতে গিয়ে আর রোগীর পরিবারকে সর্বশান্ত হতে হবে না। হলদিয়া ইএনটি স্পেশালিস্ট বা নাক কান গলা চিকিৎসকদের রাজ্য সম্মেলনে এই দাবি জানালেন চিকিৎসকরা। 17 ডিসেম্বর শুক্রবার থেকে হলদিয়ায় শুরু হয়েছে ইএনটি স্পেশালিস্টদের সংগঠন দ্য অ্যাসোসিয়েশন অব অটোল্যারিঙ্গোলজিস্ট অব ইন্ডিয়া'র পশ্চিমবঙ্গ শাখার 52তম রাজ্য সম্মেলন। 29শে ডিসেম্বর রবিবার পর্যন্ত চলবে 3 দিনের সম্মেলন। চিকিৎসকেরা বলেন, রোগী কোনো হাসপাতালে রেফার হওয়ার আগে জেনে নেওয়া যাবে রেফার হাসপাতালে বেড আছে কিনা, তাহলে রোগীকে ঘুরতে হবে না। রোগীর নিরাপত্তা সহ একাধিক দাবির প্রসঙ্গ তুলে তারা বলেন, সরকার চাইলেই এ কাজ করতে পারে। সম্মেলনে দাবি দেওয়া কাজ করতে গিয়ে সমস্যার পাশাপাশি ইএনটি চিকিৎসার নতুন পদ্ধতি নিয়েও আলোচনা হয়েছে। সম্মেলনে নবীন ও প্রবীণ চিকিৎসকরা তাদের বিভিন্ন পর্যবেক্ষণ নিয়ে রিসার্চ পেপার পেশ করেছেন। 52তম সম্মেলনের আয়োজক সভাপতি বিধান রায় বলেন, সম্মেলনে সিনিয়র ডাক্তাররা প্রচলিত চিকিৎসা পদ্ধতি নিয়ে জ্ঞানের আদান প্রদান করেন। ডাক্তারদের বিভিন্ন বিতর্কিত বিষয় নিয়েও আলোচনা হয়। তাদের রিসার্চ পেপারগুলি পাঠ করে আলোকপাত করা হয়। জুনিয়র ডাক্তারদের জন্য রয়েছে প্রতিযোগিতামূলক কর্মসূচি। তারাও বিভিন্ন রিসার্চ পেপার পেশ করেন এবং পুরস্কার দেওয়া হয়। সিনিয়র জুনিয়র মিলিয়ে প্রায় 50টি রিসার্চ পেপার পেশ হয়েছে সম্মেলনে। মেজর কে কে ঘোষ পিজি পেপার অ্যাওয়ার্ডের জন্য 36টি রিসার্চ পেপার পেশ হয়েছে সম্মেলনে। রাজ্যের সমস্ত সরকারি বেসরকারি মেডিকেল কলেজ ও টিচিং হাসপাতাল থেকে 2 শতাধিক ইএনটি চিকিৎসক সম্মেলনে যোগ দিয়েছেন। এবারের ইএনটি চিকিৎসকদের রাজ্য সম্মেলনের থিম বা বিষয়বস্তু হল স্কাল বেসড সার্জারি, অর্থাৎ খুলির ঠিক নিচের অংশে যে রোগ হয় সেখানে অপারেশন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে সম্মেলনে। শনিবার সকালে হলদিয়া মেডিকেল কলেজে ক্যাটাগরিক ডিসকাশন, অর্থাৎ মৃতদেহের উপর অপারেশন করে স্কাল বেসড সার্জারি সরাসরি দেখানো হয় চিকিৎসকদের। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলেন, এখন ইএনটির ক্ষেত্র বেড়েছে মাথার খুলির নিচ অবধি এবং নিচে বুকের উপর অবধি, সেজন্য এর নাম হয়েছে ENT and head neck surgery. সম্মেলনে তাই অপারেশনের নতুন টেকনিক নিয়েও আলোচনা হচ্ছে। নিখুঁত চিকিৎসার জন্য নেভিগেশন সার্জারি, ত্রিমাত্রিক ছবির সাহায্যে রেডিওথেরাপির জন্য স্টিরিওট্যাকটিক সার্জারি, রোবোটিক সার্জারি নিয়ে চর্চা হয়েছে। নেত্রনালীর অপারেশনের জন্য বিশেষ পদ্ধতি বের করেছেন হলদিয়া মেডিকেলের চিকিৎসকরা। সম্মেলনে সেই বিষয়টি নিয়ে চর্চা করেন চিকিৎসকেরা। সম্মেলনের উদ্বোধনে উপস্থিত ছিলেন হলদিয়া IOC refinery executive director Atanu Sanyal, সংগঠনের রাজ্যের পদাধিকারী দ্বৈপায়ন মুখোপাধ্যায়, অমিতাভ রায়চৌধুরী, উৎপল জানা, স্নেহাশিস বর্মন, অজয় খাওয়াস, সর্বভারতীয় নেতা এস কে আয়াপ্পাও প্রমুখ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে আমাদের একটা All India Association of Otolaryngologist, তার ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টার, তার যে অ্যানুয়াল স্টেট কনফারেন্স, তার আজকে উদ্বোধনী দিন এবং উদ্বোধনী অনুষ্ঠান হলো, একটু আগে এখানে হলো।
কদিন চলবে?
এটা 3 দিন চলবে, আজকে হলো, আগামীকাল এবং আগামী পরশু।
মূল কি কি বিষয় নিয়ে আলোচনা?
এখানে মূলত প্রচলিত যে অপারেশনগুলো আছে সেগুলো নিয়ে ডাক্তারদের মধ্যে নিজেদের মানে জ্ঞানের আদান প্রদান হয়, কিছু বিতর্কিত বিষয় থাকে ডাক্তারিতে, সেগুলো নিয়ে আলোচনা হয়, নতুন কিছু রিসার্চ, নতুন কিছু বিষয় থাকে সেগুলো নিয়ে আলোচনা হয়। এগুলো হচ্ছে সিনিয়র ডাক্তারদের জন্য। এছাড়া জুনিয়র ডাক্তারদের জন্য রয়েছে বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, বিভিন্ন পেপার, বিভিন্ন অ্যাওয়ার্ড, এগুলো রয়েছে। এছাড়া রয়েছে আমাদের ক্যাডাভারিক ডিসেকশন, মানে মৃতদেহের উপরে অপারেশন করে সেটা দেখানো।
কতজন প্রতিনিধি রয়েছে?
কত প্রায় 206 জন রয়েছে
সারা রাজ্যের কতগুলি হাসপাতাল বা ডাক্তার এখানে যুক্ত হয়েছে?
এখানে। সারা রাজ্যের প্রায় সমস্ত টিচিং হসপিটাল আর কি, যেখানে স্টুডেন্ট আছে, মানে ধরুন মানে কলকাতার সমস্ত মেডিকেল কলেজগুলো, বাঁকুড়া, বর্ধমান, নর্থ বেঙ্গল, আমাদের এখানকার Haldia medical college, Tamluk medical college, সেইভাবে সারা রাজ্যে যতগুলো টিচিং মেডিকেল কলেজ আছে সেখান থেকে প্রায় সবাই এসছে।
কি নিয়ে আলোচনা আপনি তো বললেন, কিন্তু এবারের এই কনফারেন্সে
এবারে কনফারেন্সের থিম যেটাকে বলা হয়, বিষয়বস্তু হচ্ছে ইংরেজিতে আমরা বলি সেটাকে স্কাল বেস সার্জারি। হ্যাঁ, মানে মাথার ঠিক খুলির ঠিক নিচের অংশের যে অংশটা, সেখানে যেসব রোগ হয় সেগুলোর যেগুলো অপারেশন আছে সেগুলো নিয়ে এই মানে কী বলে এই কনফারেন্সের মেইন থিম হচ্ছে সেটা।
এটা কি ইএনটির সঙ্গেই রিলেটেড?
ইএনটি আগে প্রথাগতভাবে ছিল E for ear, N for nose, T for throat. এখন এটা অনেকটা বেড়ে গেছে, থ্রোট থেকে একদম মানে বুকের ওপর অংশ অবধি আমাদের ভাগে চলে এসছে এবং মানে উপরের দিকে চলে গেছে, মাথার খুলি নিচ অবধি আর কি। সেই জন্য সাবজেক্টটার নতুন নাম হয়েছে ENT and head neck surgery. এখন আমাদের সাবজেক্টের নতুন নাম হচ্ছে ENT and head neck surgery.
এবং সেটা নিয়েও কি এবারের এটাতে ডিসকাশন হয়?
প্রতিনিয়ত এই নতুন যে বিষয়গুলো আসে, নতুন যে সাবজেক্ট আসে, নতুন যে স্টাডিজ হয়, সেগুলো নিয়েই মূলত ফোকাস থাকে।
আর এবারে যে রিসার্চ পেপার কতগুলো এসছে যেটা নিয়ে?
এখানে আমাদের দেখবেন ওখানে মেজর কে কে ঘোষ অ্যাওয়ার্ড আছে, সেখানে 36টা রিসার্চ পেপার এসছে। তাদের প্রত্যেকে স্টুডেন্ট, প্রত্যেকে পড়ছে, সেগুলোর জন্য একটা কম্পিটিশান হচ্ছে। এটা হচ্ছে মেজর কে কে ঘোষ অ্যাওয়ার্ড। এছাড়া রয়েছে জুনিয়র কনসালটেন্ট অ্যাওয়ার্ড। পাশ করার পরে প্রথম 5 বছরের মধ্যে তারাও নিজেদের স্টাডিজ, রিসার্চ সেগুলোকে এখানে পেশ করতে পারে। এছাড়া রয়েছে সিনিয়র কনসালটেন্ট, মানে আমার মতন পাশ করার পরে উপরের বয়স সীমা আর কিছু নেই, তারাও যদি কাজের মধ্যে নতুন কিছু, যেমন আমার একটা রিসার্চ পেপার এখানে ডক্টর অপলা লাহিড়ী আগামীকাল প্লেস করবেন আর কি, সেগুলো রয়েছে আমাদের কাছে,
সেটা আপনার রিসার্চ পেপার ইনস্টিটিউট, সেটা কি নিয়ে কাজ করা হয়েছে?
আমাদের ইনস্টিটিউটের আর কি, প্রতিষ্ঠানে যৌথভাবে আর কি। এই যে একটু আগে বলছিলাম আমরা মানে নাক কান গলা ছাড়িয়ে আমরা জানি চোখে জল পড়া আর কি, যেটা নেত্রনালী বলে হয়তো, নেত্রনালীর অপারেশনটা আগে আই সার্জনরা করতেন, এখন আর ভারতবর্ষের কোথাও বা পৃথিবীর কোথাও আই সার্জনরা করেন না আর কি, এখন ইএনটি সার্জনরাই করেন।
হ্যাঁ,
এটা করতে গিয়ে নানান রকম বাধার সম্মুখীন হয় এবং ফেইলিওর রেট বেশি ছিল আর কি। তো আমরা একটা নতুন টেকনিক অ্যাডাপ্ট করেছি আর কি, নিয়েছি, অপারেশনের পরে দুটো জায়গাকে ক্লিপ দিয়ে আটকে দেওয়া আর কি, হ্যাঁ, এবং তাতে দেখা গেছে সাকসেস রেট অনেক বেশি। আমরা এ যাবৎ 230টা কেস করেছি, তার একটা রিপোর্ট আমরা কালকে পেশ করব।
230টা কি সেটা কি এখানেই হয়েছে?
অপারেশন হয়েছে খালি এখানে না, 230টা মেনলি হয়েছে আমার নেত্র নিরাময় নিকেতন রামপুরে, আমি ওখানে গিয়ে করি আর কি, এবং আমার কলেজে আর কি, দুটো মিলিয়ে।
ও আচ্ছা,
মানে আমি ঘটনা বলি আর কি, রামপুর থেকে একদিন প্রপোজাল এলো যে আমাদের নেত্রনালীর অপারেশন 380টা জমে গেছে, কোনো ডাক্তার করতে চাইছে না। তখন আমি ভলেন্টিয়ার করলাম যে আমি সপ্তাহে একদিন গিয়ে করে দেবো। করতে করতে আজ অবধি আমি প্রায় ওখানে 202খানা অপারেশন রামপুরে করেছি, বাকি 26-28খানা অপারেশন আমাদের কলেজে করেছি।
এবং এইটার আউটপুটটা কি হয়েছে? মানে এই ধরনের, মানে এই যে এটা
এই যে নেত্রনালীর পড়ার যে জল পড়া যে অপারেশনটা আর কি, এটা যাতে জল বন্ধ হয় আর কি। Now it is about 98% success নতুন প্রসিডিওরে।
এটার নাম কি দিয়েছেন এই রিসার্চ পেপারটা?
এই রিসার্চ পেপারটার নাম হচ্ছে আউটকাম অফ ডিসিআর, মানে dacryocystorhinostomy using Liga clip.
আর একবার বলুন।
Outcome of DCR surgery using Liga clip, Liga clip বলে আর কি ওগুলো, হ্যাঁ এটা রয়েছে।
লিগা
এছাড়া অন্যান্য ডাক্তারও তাদের রিসার্চ পেপার আসছে আর কি, চলছে আর কি। এখান থেকেই কিন্তু প্রতি বছরের পরের বছরে নতুন সাবজেক্ট উঠে আসে আর কি পরের বছরে, এবং গোটা পৃথিবীতে কী ট্রেন্ড চলছে, কী নতুন ইনস্ট্রুমেন্ট এলো, কী নতুন টেস্ট এলো আর কি। খালি তো অপারেশন নয়, খালি বইয়ে পড়া নয় আর কি, সেগুলো নিয়েও এখানে প্রথম আলোচনা হয় এবং প্রথম সূত্রপাত হয়।
আলোচনা।
সেই উদ্বোধন করলেন আইওসির মানে refinery head executive director mister Atanu Sanyal.
উদ্বোধন কে করলেন?
বিশেষ অতিথি ছিলেন আমাদের কলেজের emeritus professor doctor Sukumar Maiti.
নামি যারা সমস্ত গোটা রাজ্যের বা বাইরের স্টেটগুলো থেকে আসবেন এরকম ডক্টররা কে কে আসছেন এবারের এই
আপাতত এই মুহূর্তে এসে গেছেন হায়দ্রাবাদ থেকে ডক্টর SKE Apparao, উনি হচ্ছেন আমাদের গেস্ট ফ্যাকাল্টি। আর তার আগে এসে গেছে ত্রিপুরা থেকে দুজন, ভাইজাগ থেকে একজন, আসাম থেকে বোধহয় একজন এসছে আর কি। আসবে কালকে, আমাদের মূল তো কালকে আরও অনেকেই আসবে।
ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টার বললেন।
ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টার হলো এরা
এখান থেকে নতুন করে।
একটা পুরনো কমিটি চলে গেল, নতুন কমিটি কাজ গ্রহণ করবে, তারা আবার এক বছর চালাবে, তারপরে 1 ইয়ার ডিউরেশন।
আচ্ছা, 1 ইয়ার ডিউরেশন।
আপনি ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টারের কোন দায়িত্বে রয়েছেন?
এতদিন ছিলাম আমি ওয়েস্ট বেঙ্গল থেকে জার্নাল বেরোতো আর কি, তার এডিটার ছিলাম আর কি। হ্যাঁ, আজকে তার মেয়াদ আজকে নয়, আগামীকাল শেষ হবে। আগামীকাল থেকে আবার আমি ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টারের প্রেসিডেন্ট ইলেক্ট হলাম আর কি।
ও যেটা বলছিল যে বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
এটা কতজনের কমিটি কিছু?
হ্যাঁ, এটা আমাদের প্রায় 18 জনের কমিটি রয়েছে। তার মধ্যে জার্নাল নিয়ে রয়েছে আপনার 8 জন, 8 জন 7 জন, আর এদিকে রয়েছে 11 জন রয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।